মদিনার মাটি তিনটা দিন নবী আমার পর করে দিয়ে নবী আমার চলে গেলেন, খুঁজে পাওয়া যায় না। একজন সাহাবায়ে কিরামকে নবী আমার বলেন নাই, ও সাহাবায়ে কিরাম আজকে আমি অমুক দেশে যাইব, আর তোমরাদের কাছে বলে গেলাম। নবী বলে না। নবী আমার নবীর বিবির কাছে বলেও যায় না, নবীর পানের কন্যা ফাতেমার কাছেও বলে না, বিটি আমি অমুক দেশে যাইব, তোমরা চিন্তা করো না। হঠাৎ করে নবী আমার উম্মতের নবী, আমার আশেকের নবী, ও নবীর উম্মতের দল, নবী আমার কাউরে না বলে তিনটা দিন নবী চলে গেলেন মদিনা ছেড়ে। চতুর্দিক দিয়ে খোঁজাখুঁজি শুরু হয়, নবীকে খুঁজে পাওয়া যায় না। নবী কোথায়? আমার দিনের নবী কোথায় রে? আমার নবী কোথায়? কোথায় খুঁজে পাওয়া যায় না। ফাতেমা খুঁজে পাওয়া যায় না, ইমাম হাসান হুসাইন খুঁজে পাওয়া যায় না। এ নবীর উম্মতের দল, নবীর আশেকের দল, হযরতে উমারের মতো যুবক, যেই উমার তরবারি নিয়ে বিশ্ব নবীর কল্লা কাটতে যায়, যেই উমার বিশ্ব নবীর মাথা আনার জন্য রওনা হয়, নবুর নবীজির নবুয়াতের চেহারা দেখিয়া, নবীর নূরের চেহারা দেখিয়া ওমার তরবারি জমিনে ফেলে দিয়া সাথে সাথে পড়ে নিয়েছিলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমার দৌড়াদৌড়ি করছে, বিশ্ব নবীর কল্যাণ আনবে, কিন্তু নবীকে তিনটা দিন খুঁজে পাওয়া যায় না। একটু ভালো করে শুনবেন, দেখেন নবী আমাদের উপর কি দয়া আর কি মায়া, উম্মতের জন্য নবী কি পাগল পারা, সুন্নাতের নবী, এদিনের নবী। আবার নবী খুঁজে পাওয়া যায় না। হযরতে উমার তরবারি নিয়া মদিনার কাফেরদের ডাক দিয়ে বলতেছে, মদিনার কাফেররা, এ মদিনার বেঈমান তাকায়া দেখ, আমি ওমার, আমি ওমার, আমি ওমার, এই যে হাতে তরবারি দেখছো, কিন্তু অতি তাড়াতাড়ি বল নবী আমার কোথায়, অতি তাড়াতাড়ি বল। সবাই মনে করছে নবীর শত্রু বেশি, নবীকে হত্যা করে ফেলে দিয়েছে, নবীকে আঘাত করে মাটির সঙ্গে ফিসে দিয়েছে, নবীকে পাওয়া যায় না। এ নবীর উম্মতের দল, ওমার ডাক দিয়ে বলে, এ মদিনার কাফের বেঈমানেরা, এই যে হাতে তরবারি দেখছো, অতি তাড়াতাড়ি বল নবী কোথায়, অতি তাড়াতাড়ি বল। ওমারের হুঙ্কারে এবার মদিনার বেঈমান কাফেররা থরথর করে কম্পন শুরু হয়ে গেছে। ডাক দিয়ে বলতে, ওমার নবী কোথায় জানি না, জানি না, নবী কোথায় জানি না। বলে সত্য করে বল নবী কোথায়? এই যে তরবারি দেখছো চিরতরে কিন্তু বিদায় করে দিব, দ্বিখণ্ডিত করে বলবো। বলে আল্লাহি আল্লাহর কসম করে বললাম উমার, নবীজি কোথায় জানি না। ও নবীর উম্মতের দল, একটু ভালো করে লক্ষ্য করে শোনা লাগবে রে বাবা। আবু বকর ডাক দিয়ে বলতেছে, বিশ্ব নবীর কলস বন্ধু হলে হযরতে আবু বকর। আবু বকর ডাক দিয়ে বলতেছে, ওমার, ওই দেখো মরুভূমির প্রান্তরের ভিতরে কত উট ছাগল দুম্বা ভেড়া বকরি লিয়া দেখো চড়াইতেছে রে উমার, চলো দেখি ওই রাখালদের কাছ থেকে জিজ্ঞাসা করি নবী আমার আছে কিনা, নবী কোথায় একটু জিজ্ঞাসা করো রে উমার। এবার মরুভূমির প্রান্তরের মধ্যে ঢুকিয়া ডাক দিয়ে বলতেছে, রাখাল ভাই, ও রাখাল ভাই, আজ তিনটা দিন হয়ে গেল আমার দিনের নবী আখিরি জমানার পয়গম্বর নবীকে পাওয়া যায় না। সমস্ত পাখির কণ্ঠের গান বন্ধ হয়ে গেছে, সমস্ত সাহাবাদের মুখের কথা বন্ধ হয়ে গেছে, নবী কোথায়? এবার রাখালেরা ডাক দিয়ে বলতেছে, আবু বকর, আল্লাহ, ডাক দিয়ে বলতেছে, আবু বকর, আজ তিনটা দিন এই যে জমিনে ভেড়া বকরি উট ছাগলগুলি দেখছো, আজ তিনটা দিন এই ভেড়া বকরি উট ছাগল জমিনে কোনো মুখ লাগায় না রে আবু বকর। এ আবু বকর, আজ তিনটা দিন হয়ে গেল, এই ভেড়া বকরি রশি ধরে ধরে বাড়ির দিকে এত টানাটানি করি, তবু বাড়ির দিকে নিতে পারি না রে আবু বকর। এই আবু বকর, তিনটা দিন জমিনে মুখ লাগাই না, ঘাসও খায় না, হার করে না ভেড়া বকরি। রাগের তান্নায় যখন পিঠির উপর চাবুক দিয়ে বাড়ি লাগা দিয়েছে রে আবু বকর, চামড়া পেটে জমিনে রক্ত টপ টপ করে পড়তেছে রে আবু বকর, তবু ভেড়া বকরি উট ছাগল দুম্বারে বাড়ির দিকে নিতে পারি না রে আবু বকর। এই আবু বকর, আজ তিনটা দিন এই পাহাড়ের পদদেশের দিকে মুখ করিয়া শুধু ভেড়া বকরি উট ছাগল কান্দে। এই আবু বকর, আবু বকর এই পাহাড়ের পদদেশে আজ তিনটা দিন একজন মানুষ, একজন লোক সিজদায় পড়ে শুধু ইয়া হাবলি উম্মতি বলে কান্দে। আল্লাহ আল্লাহ। আবু বকর ডাকতে বলতেছে, উমর চলো তো দেখি পাহাড়ের পদদেশে কোন লোকটা কান্দে সিজদায় পড়ে। ওমর রে, আমার নবী ছাড়া কেউ না, কারণ যে নবীর মায়ায় পড়ে ভেড়া বকরি উট ছাগল দুম্বা পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে। আমার নবী ছাড়া কেউ হবে না রে আবু বকর, এ উমর আমার নবী ছাড়া কেউ হবে না, চলো তো দেখি। পাহাড়ের পদদেশে যে দেখে সত্য নবী আমার, সত্য নবী আমার সিজদায় পড়ে পড়ে কান্দে। বাবা রে, নবী আমার সিজদায় পড়ে শুধু ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে নবী কান্দে। আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আমি আপনার কোন বন্ধু অনুরোধে আবু বকর আসছি নবী গো, একটু সেজদা থেকে মাথাটা উত্তোলন করেন নবী, চলেন মদিনায় চলে যায়। আমার দিনের নবী আখির জামানের পয়গম্বর নবী আমার সেজদা থেকে মাথা উত্তোলন করে না, নবী আমার জমিন থেকে মাথা উত্তোলন করে না, নবী আমার হাত দিয়ে ইশারাও দেয় না। আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, একটু দয়া করে সেজদা থেকে মাথা উত্তোলন কি করা যাবে না? শেষবারের মতো আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আমি ওয়াদা দিলাম, উপরে আল্লাহ সাক্ষী আছে, আমি আবু বকরের জীবনে যত নেক আমল আছে নবী গো, আপনার গুনাহগার উম্মতের জন্য সমস্ত নেক আমল বিলীন করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। সমস্ত নেক আমল আপনার গুনাহগার উম্মতের জন্য বিলীন করে দিলাম। তবু নবী সিজদা থেকে মাথা উত্তোলন করেন, চলেন মদিনায় চলে যাই। নবী আমার সিজদা থেকে মাথা উত্তোলন করে না। হযরতে ওমর ডাক দিয়ে বলে, নবী গো, একটু দয়া করে সিজদা থেকে মাথা উত্তোলন করেন, চলেন মদিনায় চলে যাই। নবী আমার সিজদা থেকে মাথা উত্তোলন করে না। ওমর ডাক দিয়ে বলে, নবী গো, আমি যেই দিন আপনার কল্লা মাথা আনার জন্য গিয়েছিলাম, আপনার নবুয়াতের চেহারা দেখে কালেমা পড়ে নিয়েছিলাম নবী গো। তখন থেকে শুরু করে আমি মুসলমান হওয়ার পর থেকে আমার জীবনে যত নেক আমল আছে নবী গো, সমস্ত নেক আমল আপনার গুনাহগার উম্মতের জন্য বিলীন করে দিলাম নবী। একটু সেজদা থেকে নবী মাথা উত্তোলন করেন, আমার আশেকে নবী আমার, আমার উম্মতের নবী আমার, তাও তবু মাথা উত্তোলন করে না। এ নবীর উম্মতের দল, এবার হযরতে আবু বকর আর উমর ফিরে চলে গেলেন মদিনাতে। যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে ফাতেমা, নবীর কলিজার টুকরা বিটি ফাতেমাকে খবরটি জানা দিল, এ ফাতেমা তোমার বাবারে খোঁজ পাওয়া গেল। বলতেছে কোথায়? বলতেছে পাহাড়ের পদদেশে সিজদায় পড়ে কান্দে। তিনটা দিন নবীর পেটে কোনো আহার নাই বাবারে, নবীর পেটে কোনো খাবার নাই। তিনটা দিন নবী আমার অনাহারে পড়ে শুধু সিজদায় পড়ে কান্দে উম্মতের মায়ায়। ও উম্মতেরা, নবীকে তোমরা ভুলে গিয়েছো, কিন্তু নবী তোমাদেরকে কিন্তু ভোলে নাই। নবীর পেটে তিনটা দিন কোনো খাবার নাই, নবী শুধু সেজদায় পড়ে পাগল হালতে উম্মতের মায়ায় কান্দে। ফাতেমা খবর পাইয়া ইমাম হাসান হুসাইনকে সঙ্গে করে নিয়া, হযরতে আলীকে সঙ্গে করে নিয়া, শেরে খুদা আলীকে সঙ্গে করে নিয়া পাহাড়ের পদদেশে চলে গেলেন। যাওয়ার পরে দেখে সত্যই বাবা আমার সেজদায় পড়ে পড়ে কান্দে। ফাতেমা ডাক দিয়ে বলতে, আব্বা যান, আপনি যখন যখন কুরআনের দাওয়াত দিতে যান, ইসলাম যখন প্রচার করতে যান, যখন তাবলীগের প্রচার করতে যান, বাবা একটা দিন তো আমাকে না বলে যান না, তিনটা দিন কেন আপনি আসছেন, আমাকে কেন না বলে আসলেন গো বাবা? নবী আমার সেজদায় পড়ে কান্দে। ফাতেমা বলতে, আব্বা একটু দয়া করে মাথাটা উত্তোলন করেন বাবা, চলেন মদিনায় ফিরে চলে যাই। নবী আমার সেজদা থেকে মাথা উত্তোলন করে না, শুধু নবী আমার ইয়া হাবুলি উম্মতি উম্মতি বলে নবী আমার কান্দে। ও নবীর উম্মতির দল, নবী আমার শুধু সিজদায় পড়ে কান্দে। ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা উপরে মহান আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী আছে, বাবা তুমি এত কান্নাকাটি করছো, আমি ফাতেমা ওয়াদা দিলাম আমার বেটা ইমাম হাসান হুসাইনকে তোমার গুনাহগার উম্মতের জন্য কুরবান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আব্বা আপনি দয়া করে একটু মাথাটা উত্তোলন করেন, আপনার গুনাহগার উম্মতের জন্য ইমাম হাসান হুসাইনকে কুরবান করে দিলাম, তবু উত্তোলন করেন। নবী আমার কোনো কথাই শোনে না, মাথা উত্তোলন করে না। এবার আর হযরতে আলী ডাক দিয়ে বলতেছে, নবী আমি আপনার জামাতা হযরতে আলী আসছি, নবী গো একটু সেজদা থেকে মাথাটা কি উত্তোলন করা যাবে না? নবী আমার কোনো কথাই শোনেন না, শুধু সেজদায় পড়ে নবী আমার কান্দে। এ নবীর উম্মতের দল, হযরতে আলী ডাক দিয়ে বলতেছে, নবী গো আমি আমার জীবনের সমস্ত আমল গুনাহগার উম্মতের জন্য দান করে দিলাম, তবু সেজদা থেকে মাথা উত্তোলন করেন। নবী চলেন মদিনায় চলে যায়, মাথা উত্তোলন করে না। এ নবীর উম্মতের দল, এবার মাথা যখন উত্তোলন করে না, এবার সবাই ফেলে রেখে চলে গেলেন মদিনাতে। যাওয়ার পরে নবী সেজদায় একা পড়ে আছে। আল্লাহ ডাক দিয়ে বলছে, জিব্রাইল, ও জিব্রাইল রেডি হও, রেডি হও, ওই দেখো আমার প্রেমিক, আমার গুনাহ, আমার বিশ্ব নবী, আমার নবী, আমার নবী, আমার আমার হাবিব, আমার বন্ধু সেজদায় পড়ে দেখো তিনটা দিন কান্না করে। অতি তাড়াতাড়ি জিব্রাইল খবর দেও, অতি তাড়াতাড়ি খবরটি পৌঁছায়া দাও, আমার হাবিব আমার বন্ধুর আর কান্নাকাটি করা লাগবে না। আমার হাবিবের অনুমতি ছাড়া তার একজন গুনাহগারকে আমি আল্লাহ জাহান্নামে দেব না। চিল্লা বলুন আল্লাহু আকবার। আহা, কত সুন্দর কথা, আল্লাহু আকবার, কত সুন্দর কথা বলছে জিব্রাইল। দৌড়া এসে বিশ্ব নবীর কাছে বসে গেলেন, ডাক দিয়ে বলে, নবী গো আজ তিনটা দিন সেজদা দিয়েছেন, নবী মাথা উত্তোলন করেন। বলে আপনি কে? বলে নবী গো আমি আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আসছি। নবী গো একটু সেজদা থেকে মাথা উত্তোলন করেন। বলে কেন আসছেন? বলে আল্লাহ সুসংবাদ দিয়েছে, আপনি সেজদা থেকে মাথা উত্তোলন করেন, আপনার আর কান্না করা লাগবে না। আপনার বিনা অনুমতিতে, আপনার অনুমতি ছাড়া একজন গুনাহগার উম্মতকে আল্লাহ জাহান্নামে দিবে না। এবার মাথা উত্তোলন করেছে, মদিনায় নবী আমার ফিরে চলে গিয়েছেন। যাওয়ার পরে আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো আপনি কার কথা মতো সেজদা থেকে মাথা উত্তোলন করলেন নবী গো? আলী ডাক দিয়ে বলে, নবী গো আপনি কার কথা মতো সেজদা থেকে মাথা উত্তোলন করলেন জানতে চাই। এবার ডাক দিয়ে বলতেছে, ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান আপনি কার কথা মতো সেজদা থেকে মাথা উত্তোলন করলেন জানতে চাই। এবার নবী আমার ডাক দিয়ে বলে, ওমর ডাক দিয়ে বলে, নবী গো আমার সমস্ত আমল দান করে দিলাম, তবু মাথা উত্তোলন করলেন না, কার অনুমতিতে সেজদা থেকে মাথা উত্তোলন করলেন নবী জানতে চাই। আমার নবী ডাক দিয়ে বলে, ওমর, আবু বকর শোনো, আলী কলিজার টুকরা বিটি ফাতেমা শোনো, আমি নবী এমন প্রতিজ্ঞা করেছিলাম জীবনে তিনটা দিন যে কাউরে বলবো না, আমি একা একা নির্জনে সেজদায় পড়ে আল্লাহর সাথে সাক্ষাতে চলে যাব। আমি প্রতিজ্ঞা করেছিলাম কারোর সঙ্গে কথা বলবো না, সেজদা থেকে মাথা উত্তোলন করব না। আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত ফয়সালা না আসবে আমি নবী সেজদা থেকে মাথা উত্তোলন করব না। আল্লাহর পক্ষ থেকে যখন ফায়সালা আসছে, অর্ডার অনুমতি আসছে নবী, তখন আমি মাথা উত্তোলন করেছি। আমার আল্লাহ ওয়াদা দিয়েছে, আমার অনুমতি ছাড়া একজন গুনাহগারকে আল্লাহ জাহান্নামে পাঠাবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা জানেরা রে, ও যুবক ভাইরা, দুইটা পায়ে ধরে বলে যায়, খাদিজা যে রকম নামাজ আদায় করিয়া যায়, নামাজের উপর বসে চক্ষু দুইটা বন্ধ করে কবরের হালতে মুরাকাবার হালতে বসতো। ও বাবা, পূর্বে কারুর মা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে, কলিজার টুকরা বেটা বেটি চলে গিয়েছে। আজকে যদি আমি এখানে মাহফিলে আসছি বাবা, এখান থেকে ফিরে যে বাড়িতে সঠিকভাবে যাইতে পারবেন নিশ্চয়ই তা কি? এ বাবা, এখন মৃত্যু হয়ে যাইতে পারে, হওয়ার সাথে সাথে মসজিদের মাইকি ইমাম সাহেব এসে যখন মাইকে ঘোষণা শুরু করে দিবে, অমুক ব্যক্তি মাওলানা Amirul Islam Jihadi চলে গেলেন দুনিয়া ছেড়ে। এ বাবা, সময় লাগবে না, দোতলার উপরে যদি ঘুমাই, মৃত্যু হয়ে গেলে পানের বিবি ডাক দিয়ে বলে, লাশটারে নিচে নামায়া দেও। পানের বিবির কাছে লাশ হয়ে গেলাম রে বাবা। দোতলা থেকে নিচতলায় একটি তক্তার উপর শোয়া দিল। মসজিদে মাইকিন ঘোষণা শেষ হয়ে গেল। এ বাবা, দৌড়া দৌড়ি করিয়া বাঁশের ঝাড়ে বাঁশ কাটাও শেষ হয়ে গেল। মসজিদের পালকিটাও বাড়ির উপর হাজির। এ বাবা মা বাজার থেকে কাফনের কাপড় বাড়ির উপর হাজির রে বাবা। আল্লাহ, আতর গোলাপ জল হাজির, গরম পানি করাও শেষ হয়ে গেল রে বাবা। তক্তার উপরে শুয়া যখন গোসল দেওয়াই রে বাবা, মৃত ব্যক্তি চোখের পানি ফেলে কাল দেয়, বলে তোরা কারা, আমাকে একটু আস্তে করে নাড়াচড়া দেও, বেশি জোরে করে পানি ঢেলে দিও না, আমার সমস্ত শরীর ব্যথা বেদনা হয়ে গেছে। মালাকুল মউত আজরাইল যখন রুহটা বের করে নেয়, বাবাও দেখবেন অনেকেই পুশাব করে ফেলে দেয়, অনেকেই পায়খানা করে ফেলে দেয়। আমার সমস্ত শরীর ব্যথা হয়ে গেছে, এ বাবা ধীরে গোসল করা দাও। এই রকম করে যখন গোসল শেষ হয়ে যাবে রে বাবা, কাফনের কাপড় পরিধান করাইয়া খাটনিতে উঠা নিয়ে চলে যাবে কবরের দিকে। চারজন ড্রাইভার থাকবে। এ বাবা, গ্রামবাসীরা বেটা বেটিরা হাউ মাউ করে কান্নাকাটি করবে, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। কবরের মধ্যে তিনজন ব্যক্তি যখন নেমে যাবে রে বাবা, নাবার পরে কোলে করিয়া যখন ধরিয়া আপনাকে কবরের মধ্যে আদর করে যত্ন করে নাবাইয়া তিনজন লাফ দেয়া উপরে উঠাইয়া পড়বে, বাঁশ দিয়ে চাতাল বানাইয়া যখন মাটি মনের পর মন চাপায়া দিবে, বড় অন্ধকার।
কবরের মধ্যে কোনো আলো নাই, কোনো বাতি নাই, কোনো বেড নাই, বালিশ নাই, বিছানা নাই, কোনো এয়ার কন্ডিশন নাই বাবা। কবরের মধ্যে এয়ার কন্ডিশন আলো তৈরি করতে হলে রে বাবা আমার আপনার এই পাঁচ ওয়াক্ত নামাজ সকাল সন্ধ্যা জিকির কুরআনের সাথে মুহাব্বত তৈরি করে কবরে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সঠিক আমলগুলি করার তৌফিক দান করে, সকলেই বলি আমিন।